আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি বিআর Masud Vlog-এর আজকের এই লাইভে। দর্শক, আপনারা জানেন যে এই মুহূর্তে বাংলাদেশিদের জন্য ভারতীয় ভিসা আসলে অনেক কঠিন হয়ে গেছে। গেল কয়েকদিন আগেও যে অবস্থা ছিল তার থেকে এখন আরো আরো অনেক বেশি কঠিন হয়ে গেছে। আর এটা বলতে গেলে দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে বাংলাদেশ এবং ভারত আহ দুই দেশের মধ্যেই এখন প্রচন্ড পরিমাণে ঘাটতি আছে। বিশেষ করে পাঁচই অগস্ট শেখ হাসিনা গভর্নমেন্টের পতনের পর থেকে ভারত তো এক প্রকারের মুখ ফিরিয়ে নিয়েছে বাংলাদেশের দিক থেকে। এবং সেই মুহূর্তেই কিন্তু মানে ছয় তারিখে সম্ভবত আমি লাইভ করে বলেছিলাম, লাইভে না মানে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে হয়তোবা আমরা ট্যুরিস্ট ভিসা আর পাবো কিনা সন্দেহ আছে। তো যাই হোক, আজকে আপনাদের সাথে আপনার লাইভে সরাসরি এসেছি। যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে আপনারা সরাসরি কমেন্ট করতে পারেন, অথবা আপনারা লাইভ স্ট্রিমে যুক্ত হয়েও আমাকে প্রশ্ন করতে পারেন। এবং আশা করছি আপনাদের মনের মধ্যে যে প্রশ্নটা আছে ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে, সেটা ইনশাল্লাহ সমাধান হবে। এবং আজকে হচ্ছে দুই তারিখ। আজকে আপনারা অনেকেই জানেন যে বেনাপোল সীমান্তে অর্থাৎ ভারত প্রান্তে পেট্রাপোলে ভারতের বিজেপি নেতা অর্থাৎ ওনার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী, তিনি ঘোষণা দিয়েছিলেন আজকে তিনি ফিল্ডে নামবেন, অর্থাৎ পেট্রাপোলে তিনি জনসভা করবেন এবং বাংলাদেশিদেরকে ভারতে যাওয়া আটকে দিবেন। তো এই বিষয়টার দিকে আমি সকাল থেকে নজর রাখছিলাম। পেট্রাপোল বেনাপোলে যারা আমার পরিচিত আছে তাদের সাথে রেগুলার যোগাযোগ করছিলাম। আসলে তিনি তেমন কিছুই করে উঠতে পারেনি এবং যতটুকু বুঝলাম যে তিনি রীতিমতো এক প্রকারের আহ আহ পশ্চিমবঙ্গবাসীর কাছে থ্রেটের একটা পাত্র হয়ে গেছেন। আর এমনিতে আমরা এই শুভেন্দু অধিকারী সম্পর্কে খুব ভালো করে জানি। তিনি যখন তৃণমূল করতেন তিনি সেই সময় গরুর গোস্ত খাইতেন এবং প্রকাশ্যে তিনি খেয়েছেন। এখন তিনি বিজেপি হয়ে খুব গরু ভক্ত হয়ে গেছেন। আসলে এগুলো হচ্ছে ভাড়াটে লোক, বিজেপির জন্য এগুলো হচ্ছে ভাড়াটে লোক, এছাড়া আর কিছুই না। আহ অনেকগুলো কমেন্ট এসেছে একজন ভাইয়ের কাছ থেকে, নাম হচ্ছে সোম সরকার। তিনি লিখেছেন, আর কি মেডিকেল ভিসা পাবো ভাইয়া? হ্যাঁ, মেডিকেল ভিসা পাবেন, কেন পাবেন না, অবশ্যই পাবেন, তবে পাওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে গেছে পূর্বের তুলনায় এই মুহূর্তে। বলতে গেলে মেডিকেল ভিসা পাওয়াটা কেন কঠিন হয়ে গেছে যে আমরা কিন্তু ইমার্জেন্সি ভিসাও পাচ্ছিলাম, যেহেতু স্লট খুব আমাদের স্বল্প যাচ্ছিল, আর স্বল্প স্লটের কারণে আমরা কিন্তু এমার্জেন্সি আবেদন করতে পারছিলাম। এমনকি গত মাসে অর্থাৎ নভেম্বরের একুশ তারিখেও ভারতের হাই কমিশনার বলেছিল যে বাংলাদেশিদেরকে ইমার্জেন্সি ভিসা দেওয়া হচ্ছে, এটা সরাসরি হাই কমিশন থেকে। এবং হাই কমিশন থেকে যে সমস্ত ভিসাগুলো মানে দেওয়া হয়েছে আর কি, প্রত্যেকটা ভিসার ক্ষেত্রেই কিন্তু বলে রাখি কোনো কিন্তু ভিসা ফি নেওয়া হয় নাই। এটা একটা ভালো সাইড বলতে হবে বা একটা ভালো দিকও বলতে হবে। তো যে বিষয়টা বলছিলাম যে এটা ডিক্লার দিয়ে বললেও এখন অবধি কিন্তু সেভাবে ভালো কোনো সাড়া আমরা পাইনি, বা দেখা গেছে যে ফর্ম জমা দিতে গিয়েও আমাদেরকে ফেরত আসতে হয়েছে। অর্থাৎ আহ মানে অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে যে যে পিয়ন থাকে ওই আপনার হাই কমিশনের সামনে, সেই হাই কমিশনের সামনে ওই পিয়ন সরাসরি না বলে দিয়েছে যে না, এখন কোনো ফর্ম জমা নেওয়া হবে না। অনেকের ক্ষেত্রে আবার নিয়েছে। যেমন গেল দুই দিন আগে যশোরের দুইজন ভাই, দুইজনই যশোর থেকে আমাকে ফোন করেছিল যে তারা বললো মাসুদ ভাই, আপনার দেখানো পন্থাতেই আমরা ভিসার জন্য আবেদন করেছিলাম এবং আমাদেরকে চার দিনের মাথাতেই ডেকেছে। দুইজনই যশোর থেকে ফোন করেছিল এবং তারা ভিসাও পেয়েছে। তারা ভিসা পেয়ে মানে জানি না এখন ভারতে গেল কিনা, কয়েকদিন আগের কথা যেহেতু। আর আমিও অসুস্থ ছিলাম, যে কারণে আমি সেভাবে লাইভে আসতে পারিনি। সরকার কমেন্ট করেই যাচ্ছে। তিনি আরেকটা কমেন্ট করেছেন, দু হাজার পঁচিশ সালের প্রথম দিকে কি পাওয়া যাবে ভাইয়া? দু হাজার পঁচিশ সালের প্রথম দিকে আসলে মেডিকেল ভিসা আপনি সত্যি কথা বলতে কি এখন তো দিচ্ছে, দিচ্ছে না যে এমন তো না, তবে সেই দেওয়াটা হচ্ছে শুভঙ্করের ফাঁকি আর কি, মানে নামমাত্র দিচ্ছে, এটা কোনো আসলে কাজের কিছু না। এছাড়াও আমাদের জন্য অনেক কিছু আতঙ্কের বিষয় সামনে চলে এসেছে, সেগুলো একটু আমি ক্লিয়ার করতে চাচ্ছি। আপনারা দয়া করে ভীত হবেন না। কলকাতার জে এন রায় নামে এক হাসপাতাল বলেছে তারা বাংলাদেশিদেরকে ট্রিটমেন্ট দিবে না। আসলে এই হাসপাতালে বাংলাদেশিরা যায় কিনা সেটাই তো হচ্ছে প্রথম কথা। শুধুমাত্র এরা মানে কি বলবো, এদের হাসপাতালে ভারতীয়রাও যায় না। এখন এরা শুধুমাত্র লাইমলাইট আসার জন্য যে জে এন রায় নামে একটা হাসপাতাল আছে, এই হাসপাতালটা যেন সবাই চিনতে পারে আর কি, একটু লাইমলাইটে আসার জন্য এদের এই অবস্থা। এছাড়া কিন্তু দেখেন কোন ব্র্যান্ডের হসপিটাল, অ্যাপোলো বলেন, ফোর্টিস বলেন, এছাড়া ম্যাক্স হেলথ কেয়ার বলেন, সিএমসি বলেন, এরা কেউ কিন্তু বলেনি যে বাংলাদেশিদেরকে ট্রিটমেন্ট দেবে না। শুধুমাত্র এরা মানে কি কি বলবো, মানে জনগণের সামনে একটু পরিচিত হওয়ার জন্য এই কাজগুলো করেছে। কারণ জে এন রায় হাসপাতালে আমার তো মনে হয় না, আমি তো ভিসা নিয়ে দীর্ঘ দুই বছর যাবত কাজ করছি, আল্লাহ দিলে প্রতিদিনই দুই পাঁচজন দশজন কাস্টমার, কাস্টমার বলতে মানে এই যারা ভারতে যাবে, হ্যাঁ, বা ভিসা নিয়ে যাচ্ছে মেডিকেল ভিসায়, আমার সাথে কথা হয়। আমি জীবনেও কোনোদিন শুনিনি যে জে এন রায় হসপিটালে কেউ কখনো গেছে, আসলে কেউ যায়ও না। তো এদের বিষয় হচ্ছে যে আসলে এদের কাছে তো কেউ যায় না, তো এরা এই সুযোগে একটু মাঠে নেমেছে যদি পরিচিতিটা বাড়াতে পারে। ঠিক যেমনটা শুভেন্দু অধিকারী।
অনেক স্বপ্ন ছিল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হবে, কিন্তু মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে টিকতে না পেরে তার লাথি খেয়ে এখন সে চলে গেছে সোজা বিজেপিতে। বিজেপিতে ভাড়াতে এমপি তো হতে পারেনি, হয়েছে হচ্ছে বিধানসভায় বিরোধী দলীয় সদস্য। তিনি কিন্তু সরকার দলীয় কেউ না বলতে গেলে, মানে সিস্টেম অনুযায়ী, ইন্ডিয়ান সিস্টেম অনুযায়ী কিন্তু তিনি সরকারি দলের লোক না, অর্থাৎ তিনি কিন্তু এমপি না, তিনি কিন্তু এমএলএ। তো যাই হোক, তিনি মানে তাকে আসলে পশ্চিমবঙ্গের মানুষ যে কতটা মানে ইজ্জত করে সেটা আমরা মিডিয়া মারফতই বুঝতে পেরেছি। সোম সরকার বলছেন যে সাতক্ষীরা, সাতক্ষীরার থেকে, সাতক্ষীরা থেকে আসলে কি বোঝাতে চাচ্ছেন ভাই আমি বুঝলাম না, যদি একটু ক্লিয়ার করেন তাহলে হয়তো আমি আরো ডিটেলস আপনাকে বলতে পারতাম। তো যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম যে আসলে এর মধ্যে আমাদের কোনো ভয় বা আতঙ্ক আছে কিনা, যে হ্যাঁ ভাইয়া আপনি আমার একটু মেডিকেল ভিসা করার জন্য হেল্প করতে পারবেন? আমার কাছে অনেকে মেলা টাকা চাচ্ছে। আসলে ভাই সত্যি কথা বলতে এগুলো করতে যায় না বা করতে চায় না, এর পিছনে কিছু কারণ আছে। আহ, দেখা যাচ্ছে যে বাই চান্স যদি কিছু একটা হয়ে যায় তখন দেখা যাচ্ছে সরাসরি আমার দিকে আঙ্গুল উঠবে যে অমুক ইউটিউবার এইভাবে মানুষকে প্রতারণা করেছে। তবে হ্যাঁ, আপনি যদি আমি বলি যে যদি আপনি দিল্লিতে ট্রিটমেন্ট করাতে চান, যদি আপনি দিল্লিতে ট্রিটমেন্ট করাতে চান তাহলে দিল্লির কিছু হসপিটাল আছে, যে সমস্ত হসপিটালগুলোর সহায়তায় আপনি হয়তো বাংলাদেশের বাংলা মানে হাই কমিশন থেকে ভিসা পেতে পারেন। সেক্ষেত্রে হয়তো দশ বারো হাজার টাকা মতো এক একটা পাসপোর্টে খরচ হতে পারে। যদি আপনি দিল্লিতে ট্রিটমেন্ট করেন সেক্ষেত্রে হয়তো ওই হসপিটালগুলো আহ <clears throat> মানে রেফার করবে বা তারা হয়তো সুপারিশ করে আপনার ভিসার ব্যবস্থা করে দিতে পারবে। এইটুকু আমি হয়তো আপনার জন্য করতে পারবো। কিন্তু আপনি যদি মনে করেন যে না আমি ভিসাটা লাগিয়ে নিব, নিয়ে আপনি যেখানে ইচ্ছা সেখানে যাবেন, ট্রিটমেন্ট করাবেন, হয়তো এফআরআরও করে নেবেন, এক্ষেত্রে আপনি নিজেই বিপদে পড়বেন, ঠিক আছে? কারণ ওদের ইন্টারন্যাশনাল কমিউনিটি আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই ধরা খাবেন। তো আমি আবারও বলছি, যদি কেউ মনে করেন যে দিল্লিতে ট্রিটমেন্ট করাবেন এবং মনস্থির করেন যদি, তবে আমি আরো একটা বিষয় বলি যে আমি কোনো দিল্লির গুণগান করছি না, মানে দিল্লিতে আমার পরিচিতটা বেশি সেটাই আমি বলছি। এবং দিল্লিতে ট্রিটমেন্ট করানোর বিষয়ে আমি সবাইকে সাজেস্ট করি এ কারণেই যে দিল্লিতে খরচটা অনেকটা কম, দিল্লিতে খরচ অনেক কম। দেখা যাচ্ছে যে চেন্নাই যাওয়া থেকে শুরু করে চেন্নাইয়ের দূরত্বও বেশি, সময়ও বেশি লাগে, দিল্লিতে সময় কম লাগে। চেন্নাইতে যাওয়ার পরে আপনাকে কেউ হেল্প করবে না যে আপনাকে একটা রুম ঠিক করে দিবে বা একটা হোটেলে কেউ আপনাকে উঠতে হেল্প করবে, কেউ আপনাকে হেল্প করবে না, হয়তো মৌখিকভাবে আপনাকে বলবে বা ট্রেনে যেতে যেতে অনেকের সাথে পরিচয় হবে আপনার। তো দেখা যাচ্ছে যে এই সমস্ত বিষয়গুলো নিয়েই আবার ওখানে যাওয়ার পরে দেখা যাচ্ছে হাসপাতালে আপনার ডাক্তারের ভিজিট পেতে পনেরো দিন লেগে যায়। আমার নিজের ছোট ভাইকে নিয়ে সাতত্রিশ দিন লেগে গিয়েছিল ডাক্তারের দেখা পেতে, চিন্তা করতে পারেন।
তো এই সাতত্রিশ দিনে আমাদের প্রায় খরচ হয়েছিল এই মুহূর্তে প্রায় নব্বই হাজার টাকা মতো বা তারও বেশি, আরো কয়েক বছর আগের কথা বলছি। কিন্তু আপনি যদি অপরদিকে দিল্লিতে যান, দিল্লিতে কিন্তু সবচেয়ে বেটার কোয়ালিটি ট্রিটমেন্টটা পাওয়া যায়, আবার সময়ও কম লাগে, আটচল্লিশ ঘন্টা বা চব্বিশ ঘন্টার মধ্যেও ডাক্তার পাওয়া যায়। তবে আমার রেফারেন্স এখন পর্যন্ত যত রুগী গিয়েছে তারা কিন্তু মানে যাওয়ার পরপরই, মানে যেদিন পৌঁছেছে সেদিনই ডাক্তারের সাক্ষাৎ পেয়েছে, সমস্যা হয়নি। এবং আরো একটা বিষয় যে দিল্লির যে কোনো হসপিটাল আপনি যদি কন্ট্যাক্ট করে যান তো দেখা যাচ্ছে আপনার জন্য তারা ভালো হোটেলে একটা রুমের ব্যবস্থাও করে দিবে, আপনার থাক-, থাকবেন কোথায়, আপনাকে এসে রিসিভ করে রেল স্টেশন থেকে নিয়ে যাবে, নানা রকম ভালো কিছু সাইড আছে। সোম সরকার আবারও বলেছেন যে মেডিকেল ভিসা করার জন্য হেল্প করতে পারবেন, আমার কাছে মেলা টাকা চাচ্ছে। আচ্ছা, এটা তো পড়লাম। এরপরে লাবণ্য বেগম, লাবণ্য বেগম, আহ, ভাইয়া আগের মতো ভিসা কি আর হবে? না, আগের মতো তো আর ভিসা হচ্ছে না, ভিসা হওয়াটা খুব টাফ, রাফ এন্ড টাফ হয়ে গেছে। এরপরে আহ, লিখেছে ভাইয়া আপনার সাথে যোগাযোগ করব কেমন করে? আমার সাথে যোগাযোগ করার আমার পূর্বের ভিডিওগুলো একটু মানে দশ পনেরোটা ভিডিওর আগে একটু চেক করবেন, তাহলে ওগুলো না দেখবেন যে আমি রীতিমতো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর আমি এভাবে হোয়াটসঅ্যাপ নাম্বার দিলেও মানে অনেক সমস্যায় পড়ে যায়, দেখা যায় যে সারা রাত আর ঘুমাইতে পারি না। আহ রাত তিনটার সময় তো ফোন দেয়, চারটার সময় তো ফোন দেয়, দুইটার সময় তো ফোন দেয়, রিসিভ না করলেও রাগারাগি করে। তো এর জন্য ভাই আমি আর সরাসরি দিই না নাম্বার, ঠিক আছে? তো প্লিজ এটা নিয়ে মনে কিছু করবেন না, আসলে এইভাবে নাম্বার দিলে আমার বিপদ হয়ে যায়, আমি টেক্সট করে দিতে চাচ্ছি না। তারপরে যদি দেখি যে আরো কমেন্টস এর রিকোয়েস্ট আসছে তখন আমি দেখছি কি করা যায়। আহমদ মুসা রাজ তিনি প্রশ্ন করেছেন, ভাই বর্তমান কি অবস্থা, ভিসার প্রতিনিয়ত কি ভিসা পাচ্ছে? আসলে বর্তমান অবস্থা বলতে আপনি কি বুঝিয়েছেন ভাই বুঝতে পারছি নিশ্চয়ই আপনি বর্তমানে ভিসা পাওয়া যাচ্ছে কিনা বা কি ভিসা। আসলে এখন তো টুরিস্ট ভিসা নেই, যদিও বা বলছে যে ডাবল এন্ট্রি এবং স্টুডেন্ট ভিসা দিচ্ছে ভারত, কিন্তু এটা একেবারেই মানে মিথ্যা কথা, একেবারেই শুধু মিথ্যা না, চরম মাপের একটা মিথ্যা কথা। তারা এইসব কিছুই দিচ্ছে না, হয়তোবা দুশোটা আবেদন জমা পড়লে একটা পাচ্ছে। মেডিকেল ভিসার ক্ষেত্রেও তাই, যেটা দিচ্ছে সেটা স্লট তো মূলত চাহিদার বিপরীতে এক শতাংশেরও কম। আহ এরপরে প্রশ্ন করেছেন পনির শিকদার, পনির শিকদার আহ প্রশ্ন করেছেন, ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। টুরিস্ট ভিসা কবে নাগাদ পাবো একটু আইডিয়া দিবেন প্লিজ। আসলে টুরিস্ট ভিসা কবে নাগাদ পাবেন যদি আইডিয়ার কথা বলেন তাহলে বলতে হয় এটাই যে আহ এই চলতি মাসে অর্থাৎ চলতি ডিসেম্বর মাসের একুশ তারিখে বাংলাদেশ এবং ভারতের দুই দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক আছে, এখান থেকে একটা ডিসিশন আসতে পারে বলে মনে হচ্ছে। আর সত্যি কথা বলতে তো এই মুহূর্তে রাজনৈতিক পরিস্থিতি, কূটনৈতিক সম্পর্কের দিক থেকে কোনো দেশই এগিয়ে যাচ্ছে না বলতে গেলে। আসলে ভারত সরকার মানে যেটা চেয়েছিল সেটা হচ্ছে শুধু বোধহয় আওয়ামী লীগের সাথে সম্পর্ক উন্নয়ন করতে চেয়েছিল, বাংলাদেশের মানুষের সাথে নয়, যার কারণে তাদের এতটা ক্ষোভ বা এতটা পিছুটান আমার কাছে যেটা মনে হচ্ছে। আর বাংলাদেশের মানুষের মধ্যে একটা চাপা ক্ষোভ ছিল যে তারা পরপর তিন চারবার ইলেকশন হলো ভোট দিতে পারেনি, শুধুমাত্র ইন্ডিয়ার সাপোর্টের কারণেই কিন্তু আওয়ামী লীগ একা একাই বারবার নির্বাচন করে মানে পার পেয়ে গিয়েছে। আমি আমার কথা কি বলবো, আমি নিজেও তো দুই হাজার আট সালে প্রথম ভোট দিয়েছিলাম, তারপরে আর কোনোবারই ভোট দিতে পারিনি, কারণ ভোট দেওয়ার কোন মতো কোনো সুযোগই হয়নি। এরপরে প্রশ্ন করেছেন মারুফ মরুল, ভাই আমার দুইটা ডাবল এন্ট্রি ভিসা লাগবে, এখন প্লট খালি প্লট না স্লট খালি আছে কিনা একটু জানাবেন। ভাই ডাবল এন্ট্রি ভিসা আসলে আমি বলতে পারছি না, এটা পাওয়া তো টু মাচ টাফ। তবে এই ক্ষেত্রে শুধু আমি একটু সাজেস্ট করি যে আপনারা অবশ্যই হ্যাঁ দুঃখিত ভাই, হ্যাঁ আসলে একটু প্রবলেমের কারণে মিউট করতে হয়েছিল। তো ডাবল এন্ট্রি ভিসার ক্ষেত্রে আমি যেটা বলবো, যদি সম্ভব হয় মেডিকেল ভিসা নিয়ে কাজটা সারেন, আর যদি ভারতের বিকল্প হিসেবে পাকিস্তান বা ভিয়েতনাম এগুলো ব্যবহার করতে পারেন, কাজাখস্তান, তাহলে ট্রাই করতে পারেন। এরপর দীপ দে, দীপ দে, দীপ দে কি বলেছেন, ভাইয়া মেডিকেল ভিসার জন্য ফিঙ্গার দিয়ে আসছি এই বৃহস্পতিবারে, কবে পেতে পারি? এক সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন, টেনশনের কিছু নেই, পেয়ে যাবেন আশা করছি। এরপরে আহমদ মুসারাজ, আহ ভাই আমি আপনাকে বোঝাতে চাইলাম যে মেডিকেল ভিসার অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর ভিসা হওয়ার নিশ্চয়তা কতটুকু? আসলে ভাই প্রত্যেকটা ভিসার ক্ষেত্রেই কিন্তু মানে ভিসা যখন আপনাকে মেডিকেল ভিসাও দেওয়া হচ্ছে, তারা গোয়েন্দা রিপোর্ট নিচ্ছে, যতটুকু আমি জানি গোয়েন্দা রিপোর্টের উপর ভিত্তি করেই আপনাকে ভিসা দেওয়া হচ্ছে। একদম আপনার হিস্ট্রিটা পুঙ্খানুপুঙ্খানুরূপে ঘেটে দেখা হচ্ছে আর কি, তারপরে আপনাকে ভিসা দেওয়া হচ্ছে, তা না হলে কিন্তু ভিসা আপনি পাবেন না। Excuse me. আচ্ছা, এবার আবার আরেকটা প্রশ্ন এসেছে লাবণ্য বেগম, ভাই আমি উম দ্বিজন বাচ্চা, দ্বিজন মানে দুইজন বাচ্চা নিয়ে কি মেডিকেল ভিসা পাবো? হ্যাঁ পাবেন, বাচ্চাদেরও এন্ট্রি ভিসা পাবেন, যদি আপনার কপাল ভালো হয় পাবেন, তা না হলে আর পাওয়ার মানে সুযোগ নেই।
আচ্ছা, আবারও পনির শিকদার প্রশ্ন করেছেন, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আপনার রিপ্লাইয়ের জন্য আমি খুশি। আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। আসলে আমার তো ভিউয়ার্স তারাই যাদের খুব এমার্জেন্সি প্রয়োজন, এমার্জেন্সি প্রয়োজন ছাড়া তো আসলে কেউ আমার ভিডিও আর দেখে না বা দেখার প্রশ্ন আসে না। তো আমি চেষ্টা করি সকলকে হেল্প করার। আমি আবারও বলছি যে যদি আপনি মনে করেন যে আপনি ভারতের দিল্লিতে ট্রিটমেন্ট করাবেন, সেক্ষেত্রে আমি ওই হসপিটালের সাথে যোগাযোগ করে কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ নেই, এর বাইরে হয়তো কিছু করতে পারবো না। আসলে এই আসলে এই হেল্পটুকু আমি করতে চাইনি, কারণ আমি বিতর্কিত হতে চাই না কোনোভাবে। যে দেখা যাচ্ছে যে কাউকে হয়তো হেল্প করলাম বা কাউকে বললাম, দেখা যাচ্ছে সে ভিসা হয়তো পেতে দুই দিন দেরিও হয়ে গেল বা হয়তো বা কোনো কারণে পেল না, তখন দেখা যাচ্ছে যে আমার নিজেরও তো একটা ক্যারিয়ার আছে, সেক্ষেত্রে হয়তো সেটাতে আঁচ পড়তে পারে। আর এইসব দিক চিন্তা করেই কিন্তু আমি সাধারণত আমি বলি না। তো এরপরেও যাদের এমার্জেন্সি দরকার তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন অথবা আমার ফেসবুক পেজে ইনবক্সে মেসেজ করবেন। ফেসবুক পেজেও <clears throat> আপনারা আমার আইডি পেয়ে যাবেন, আমার পেজ আছে, সেটার নামও সেম এই এটাই Br Masud Vlog। সেখানে গেলেই আপনারা আমাকে ইনবক্স করবেন, সেখান থেকেও আপনারা আমার রিপ্লাই পাবেন, কোনো সমস্যা নেই। তবে আপনাদেরকে আগে সিদ্ধান্ত নিতে হবে আপনারা কোথায় ট্রিটমেন্ট করবেন। আমি এক্ষেত্রে কোনো জোর জবরদস্তি তো করতে পারবোই না, প্রশ্নই আসে না। তবে দিল্লিতে ট্রিটমেন্ট হলে আমি হয়তো আপনাদেরকে কিছু হেল্প করতে পারবো, হয়তো ফ্রিতে আপনাকে অ্যাপয়েন্টমেন্টটা এনে দেবো। আর যদি আপনি চান তাহলে হয়তো এইভাবে একটু হেল্প করলে মানে করতে পারি, আমি সরাসরি কর্তৃপক্ষের সাথেই আপনাদেরকে কথা আমি বলিয়ে দিব। তো ভাই আসলে আমি ভিডিওটা খুব বেশি লম্বা করতে চাচ্ছি না। যদি আপনাদের আরো কারো কোনো প্রশ্ন থাকে দয়া করে একটু দ্রুত টেক্সট করতে পারেন, আমি চেষ্টা করব সেটার উত্তর দেওয়ার। এবং আমি আপনাদের সকলের দোয়া এবং আল্লাহর রহমতে আমি প্রায় পনেরো দিন হাসপাতালে ভর্তি ছিলাম, তারপরে আমি সুস্থ হয়ে গতকাল বাসায় ফিরেছি। তারপর থেকে চেষ্টা করছিলাম যে আপনাদের সাথে একটু সরাসরি যুক্ত হওয়ার। আহ আসলে বিশেষ করে মেডিকেল ভিসা নিয়ে তো সব সকলেই খুবই কষ্টে আছে বা বিপদের মধ্যে আছে, যাদেরকে আসলে হেল্প করার জন্য এই মুহূর্তে একমাত্র আল্লাহকে ডাকা ছাড়া আর কোনো উপায় নেই। আহ অনেকের অনেক ধরনের পোস্ট হৃদয়টা নাড়িয়েও পর্যন্ত দেয়।
মারুফ ভাই বলেছেন, আমার দুটো ডাবল এন্ট্রি ভিসা প্রয়োজন, যদি স্লট থাকে কন্টাক্টের মাধ্যমে লিংক দিয়ে হেল্প করেন। ডিসেম্বর সাতাশ তারিখে ডেট পেয়েছি ভাই, অনুগ্রহ করে আমাকে জানাবেন। আহ সরি টু সে ভাই, এই ডাবল এন্ট্রি ভিসা নিয়ে করার মতো কোনো কিছুই নাই। মেডিকেল ভিসা নিয়ে একটু আধটু কিছু করতে পারবো, সেটা আমি স্পষ্ট করে বলে দিয়েছি। পনির শিকদার ভাইয়া, আমি বিজনেস ভিসা লাগাতে চাই, আপনার সহযোগিতা বা মতামত প্রার্থনা করছি। ভাইরে ভাই, বিজনেস ভিসা এই টাইমে যেখানে মেডিকেল ভিসাই ঠিক মতো হচ্ছে না, কিভাবে আপনাকে বিজনেস ভিসার বিষয়ে হেল্প করব? তবে আপনাকে আমি একটা পরামর্শ দিতে পারি ভাই, বিজনেস ভিসায় আপনি মানে যদি ভারত যেতে চান এই মুহূর্তে এমার্জেন্সি, অর্থাৎ আহ যেহেতু পনির শিকদার আপনি যদি হিন্দু হয়ে থাকেন তাহলে কিছুটা সুবিধা পাবেন। আমি আগে বলছি, প্লিজ কেউ মাইন্ড করবেন না, হিন্দু মুসলিম কোনো ব্যবধান আমি আনতে চাই না বা আমি কখনো আনিনি। আমার দেশের প্রত্যেকটা ধর্মের মানুষই আমার কলিজার টুকরা, আমার ভাই, আমি এটাই বিশ্বাস করি। হুম, তবে আমি বলছি ভারতীয় এম্বাসিতে হিন্দুরা কিছুটা সুবিধা পাইতো, কিন্তু এই মুহূর্তে এটাও তো আর দিচ্ছে না। মানে কি বলবো আর কি, এ আগে তো কিছু সুবিধা পাইতো, এখন সেটাও দিচ্ছে না। তারপরে দেখেন যদি হয় আপনি সরাসরি এমার্জেন্সি বিজনেস ভিসার জন্য অ্যাপ্লাই করেন, এবং সেই সাথে আপনি ভারতের কোন প্রতিষ্ঠানের সাথে বিজনেস করেন তাদের একটা রিকোয়েস্ট লেটার হ্যাঁ সাথে আপনারা দিতে পারেন। যদি দেন সেক্ষেত্রে আপনি হয়তোবা এমার্জেন্সি বিজনেস ভিসা পেলেও পেতে পারেন। এবার কিছু কথা বলবো স্পাউস ভিসা নিয়ে। স্পাউস ভিসা নিয়ে যে বিষয়টা আপনাদেরকে বলবো যে আসলে বাংলাদেশ থেকে, মানে বাংলাদেশ বলেন আর পাকিস্তান বলেন, এই দুই দেশ থেকে কিন্তু স্পাউস ভিসা দেওয়ার ক্ষেত্রে ভারত অনেক ধরনের মানে সিকিউরিটি মেনটেন করে। অন্যান্য দেশের ক্ষেত্রে কিন্তু এতটা মেনটেন করে না। বিশেষ করে ভারত যদি জানতে পারে যে তাদের দেশের নাগরিক পাকিস্তানি বা বাংলাদেশিকে বিয়ে করেছে, সেক্ষেত্রে কিন্তু অনেক ধরনের প্রবলেম দেখা দেয়। আসলে যদি সেই মানে লোকটি যদি হিন্দু হয় তাহলে কিছু সাপোর্ট পাবে, আর যদি মুসলিম হয়, যদি মনে করেন বাংলাদেশের কোনো মুসলিম ছেলে ভারতের কোনো হিন্দু বা মুসলিম যে কোনো ধর্মের একটা মেয়েকে বিয়ে করেছে, সেক্ষেত্রে বাংলাদেশের যদি ছেলেটা হয় বা পাকিস্তানের হয়, সর্বোচ্চ আরপি সুবিধাটুকু পাবে, এর বাইরে কিছু পাবে না। তবে এই মুহূর্তে এই মুহূর্তে যে অবস্থা, তাতে আপনার দেখা যাচ্ছে যে ভারতে আপনি বিয়ে করলে আসলে তো ভিসাই পাবেন না, ভারতে গিয়ে বিয়ে তো এই মুহূর্তে করতে পারবেন না। যদি পারেনও সেক্ষেত্রে দেখা যাচ্ছে সর্বোচ্চ আপনি হয়তো এখন মেডিকেল ভিসায় কোনোভাবে বা অ্যাটেন্ডেন্ট ভিসায় ভারত যেতে পারবেন। কিন্তু বিয়ে করার পরে যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে আপনি যে এফ আর আর ওর মাধ্যমে সে আপনার ভিসাটাকে কনভার্ট করবেন স্পাউস ভিসায় বা এন্ট্রি এক্সন ভিসায় এই সুযোগটা আর পাবেন না, কারণ ভারতের এফআরআরও বাংলাদেশিদেরকে কোনো প্রকারের সার্ভিস দিচ্ছে না। তো যেহেতু এই সার্ভিসটা দিচ্ছে না, সুতরাং আপনার পক্ষে এটা সম্ভব না। এবং বাংলাদেশ থেকে, বাংলাদেশের এম্বাসি থেকে বা পাকিস্তানের এম্বাসি থেকে, মানে ইন্ডিয়ান এম্বাসি থেকে ভারত কখনোই সরাসরি স্পাউস ভিসা দেয় না। খুব কম, খুব কম, মানে কচিত দুটা একটা দিলেও দিতে পারে। ম্যাক্সিমাম ক্ষেত্রেই হয় কি, যে কোনো একটা ভিসা নিয়ে তাদেরকে ভারত যেতে হয়, তারপর এফআরআর এর মাধ্যমে আবেদন করেই তার ভিসাটাকে চেঞ্জ করতে হয়। তো এই সুযোগটা এখন পাওয়া যাচ্ছে না। সুতরাং আপনি যদি ইন্ডিয়ান কাউকে বিয়ে করতে চান তাহলে বিয়ে করে বাংলাদেশে থাকেন, এটাই হবে সবচাইতে আপনার জন্য সোজা সলিউশন। পনির ইসলাম নাকি পনির শিকদার লিখেছেন আমি মুসলিম। আচ্ছা ধন্যবাদ ভাই, আপনি মুসলিম, সমস্যা নেই। কিন্তু এমার্জেন্সি বিজনেস ভিসার ক্ষেত্রে আমি যেটা বললাম সেটা করেন। আহ দর্শক, আপনারা ধৈর্য সহকারে আমার এতক্ষণ লাইভটা দেখলেন, এর জন্য সকলকে আন্তরিক মহব্বত এবং ভালোবাসা জানাচ্ছি। আমিও শেষের পর্যায়ে আবারও পনির শিকদার একটা মন্তব্য করেছেন, আহ ভিসা ছাড়ার পরে চ্যানেল ছাড়া বিজনেস ভিসা পাওয়া তো অনেক কঠিন ভাইয়া, সেই বিষয়ে আপনার সহযোগিতা প্রার্থনা করছি। আচ্ছা, ভিসা যদি চালু হয়ে যায় তাহলে কোনো সমস্যা নেই, আমি আপনাদেরকে হেল্প করতে পারবো। এবং আপনারা অনেকে হয়তো জানেন যে যখন এর আগে স্বাভাবিক ছিল তখন কিন্তু দেখা গিয়েছে যে আমার যারা রেফারেন্সের লোক লাইনে গিয়ে দাঁড়িয়েছে, একশো জনের পিছনে থাকলেও কিন্তু তাদেরকে ভিতর থেকে ডেকে নিয়েছে বা ডাকা হয়েছে যে অমুক ভাই কে আছেন, আসেন ভিতরে চলে আসেন, আপনার সম্পর্কে আপনাদের জানাও আছে। তো যাই হোক, যদি সেই দিন আসে আমি ওটা হেল্প করতে পারবো, কোনো সমস্যা নেই। আর এই মুহূর্তে যেটা বললাম, মেডিকেল ভিসা নিয়ে যদি কেউ মনে করেন যে দিল্লিতে কোথাও মানে আপনি ট্রিটমেন্ট করাবেন, সেক্ষেত্রে আমি অবশ্যই হেল্প করতে পারবো, চেষ্টা করবো আপনাদেরকে যাতে আপনারা ভিসা পান। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।